নমস্কার বন্ধুরা, মিলি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে রেসিপি চাউমিন। চাউমিন বানাতে কী কী লাগছে তোমরা একবার দেখে নাও। প্রথমেই লাগছে চাউমিন। চাউমিনগুলোকে আমি এভাবে ভেঙে নিয়েছি। তারপর লাগছে লবণ, সামান্য একটু হলুদ, আর এখানে আমি একটা সিক্রেট মশলা করেছি। আর এখানে নিয়েছি গোলমরিচ, আর এখানে নিয়েছি ম্যাগি মশলা, কিংবা তোমরা চাট মশলাও নিতে পারো। আর এখানে আছে সস আর সাদা তেল, একটা ডিম। এই যে গোলমরিচ, এটা আমি গোটা ছিল গুঁড়ো করে নিয়েছি। তোমরা যদি গোলমরিচ কেউ চিনে না থাকো তাহলে আমি গোটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইগুলোকে গোলমরিচ বলে। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা দেখবে একটা আঙুল দিতে পারবে এরকম গরম। তার মধ্যে একটু তেল দিয়ে দিবে, সাদা তেল। জলের মধ্যে তেল দিয়ে দিলে পরে এই চাউমিনগুলো যখন সেদ্ধ হয়ে যাবে একসাথে এক একটা করে লেগে যাবে না, ছাড়া ছাড়া হয়ে থাকবে, ঝরঝরে হবে। এবার আমি চাউমিনগুলোকে দিয়ে দেবো। চাউমিনগুলোকে জলে দেওয়ার পর আমি আর নাড়াচাড়া করবো না, নাড়াচাড়া করলে আরও ভেঙে যাবে। চাউমিন সেদ্ধ হয়ে গিয়েছে, আমি ছাঁকনার সাহায্যে সব নামিয়ে নেব। চাউমিন সেদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। অনেকে চাউমিন সেদ্ধ করার পর ঠান্ডা জল দিয়ে ঝরঝরে করার চেষ্টা করো, ঠান্ডা জল দেওয়া যাবে না, ঠান্ডা জল দিলে পরে টেস্টটাই চলে যায়। এইভাবে ঠান্ডা করে নিতে হবে, একটা থালার মধ্যে এরকম করে দিয়ে। চাউমিন সেদ্ধ করার সময় আমি কড়াইয়ে জলের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম ঝরঝরে হওয়ার জন্য। তোমরা চাইলে চাউমিনটা নামাবার পরে তেল মাখিয়ে রাখতে পারো। তাহলে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার ডিমটা ভেজে নেব। ডিম ভাজার সময় একটু গোলমরিচ দিয়ে দেবো গুঁড়ো করে। ডিম ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে, এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দেবো।
ঘরোয়া পদ্ধতিতে এই চাউমিন তৈরি করছি, তাই জন্য আমি কোনো সবজি ব্যবহার করছি না, তাই একটু হালকা পেঁয়াজ দিলাম তেলের মধ্যে। পেঁয়াজগুলো খুব একটা ভাজবো না, হালকা ভাজবো। এই তেলের মধ্যে আমি লবণ দিয়ে দেবো, যেহেতু আমি চাউমিন সেদ্ধ করার সময় লবণ দিইনি, তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি চাউমিনগুলোকে দিয়ে দেবো। আমি এই চাউমিন কড়াইয়ের মধ্যে করছি, তোমরা চাইলে চাটুতেও করতে পারো। এর মধ্যে আমি হালকা হলুদ দিয়ে দেবো কালার আসার জন্য। এরপর যে বাকি মশলাগুলো ছিল সব এগুলো সব একসাথে দিয়ে দেবো। ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটাও দিয়ে দেবো। ঘন ঘন লাড়তে হয়, তাড়াতাড়ি করে না নাড়লে লেগে যাওয়ার চান্স থাকবে। আমার চাউমিন তৈরি হয়ে গিয়েছে। এরপর সস দিয়ে নামিয়ে নেব। আমি এখানে শুধু সস ব্যবহার করেছি, তোমরা চাইলে আরও বাকি যে মশলাগুলো আছে সোয়া সস এগুলো দিতে পারো, আমি দিয়ে দিই। চাউমিন রেসিপি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে একবার। আমি এই রেসিপি আমি ঘরোয়া পদ্ধতিতে করেছি, কোনো সবজি দিয়ে করিনি খো। আর তোমরা চাইলে সবজি দিয়েও বানাতে পারো। আর আমার এই রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। নমস্কার।